WhatsApp guys, so আপনারা জানেন যে বিপিএল দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্ব শুরু হবে, যেখানে সিলেটি পর্ব বলেও হবে, কারণ এই ম্যাচগুলো সব সিলেটে হবে। যেখানে আপনাদেরকে জানাই, এখানে সাকিব খানের দল কিন্তু একদমই বেকার করছে, যেখানে সাকিব খানের দল কিন্তু ঢাকা ক্যাপিটাল তিনটে ম্যাচ খেলেছে এবং তিনটে ম্যাচই হেরেছে এবং তাদের দলে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আছে। সো আপনাদেরকে জানাই, রংপুর রাইডার্স কিন্তু অবশ্যই তিন ম্যাচ জিতেছে, খুলনাও কিন্তু দু ম্যাচ জিতেছে এবং চট্টগ্রাম কিন্তু অবশ্য এক ম্যাচ জিতেছে, বরিশাল চার নম্বরে সেও এক ম্যাচ, বাট ছ নম্বরে আছে ঢাকা ক্যাপিটাল, যেখানে একটা ম্যাচও জিততে পারেনি এবং সিলেট পর্বে তাদের কিন্তু খেলতে হবে এখনও চারটে ম্যাচ। সো এখানে আমি আপনাদেরকে বলাচ্ছি যে ভাই কামব্যাক করার, আর বিশেষ করে ঢাকার ক্ষেত্রে মানে শাকিব খানের ঢাকা কিন্তু কামব্যাক করবে কি জানি না, পারে এইটা বলে দিতে পারি যে বছর প্রথমবারেই বাড়ি যাবে শাকিব খানের ঢাকা। সো আপনার মতামত অবশ্যই নিজে কমেন্টে জানান, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এখন বেল আইকনটি ক্লিক করেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। অ্যান্ড সো আর কি বলবো, বেশি কিছু বলার নেই, বাট এই আপডেট দেওয়া ছিল দিয়ে দিলাম।